দীর্ঘদিন খোঁজাখুঁজির পরে পরিচিত এবং অনেকেরই জানা এবং এ বিষয় নিয়ে আশির দশক নব্বই দশকের দিকে মানুষ যারা আছেন তারা জানতে পারবেন, আমাদের শুধু বিটিভি ছাড়া কোনো চ্যানেল ছিল না। সেই সময় আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুনতে পাইতাম এবং সেই আজানের দোয়া পাঠ করতো, সেই দোয়ার অর্থ সহ বলতো। আমাদের অনেকেরই আছে যে সেই অর্থ মুখস্থ হয়ে গেছে। আজকে আমরা সেই আজানের দোয়া এবং অর্থটা শুনবো। যার কাছ থেকে শুনবো সেই ব্যক্তিকে আমরা কখনো দেখি নাই। এখন তার জীবদ্দশার শেষ প্রান্তে আইসা তাকে আমরা খুঁজে পেয়েছি। আজকে তার মুখ থেকে সরাসরি আমরা সেই দোয়াটা এবং অর্থ সহ শুনবো। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুইনা আলহামদুলিল্লাহ লেখা যাবেন ইনশাআল্লাহ।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।